إن أول بيت وضع للناس للذي ببكة مباركا للذي ببكة مباركا وهدى للعالمين। আল্লাহ বলেন, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটাই হচ্ছে ঘর যা বাক্কায় অবস্থিত এবং সারা জাহানের মানুষের জন্য হেদায়েত ও বরকতময়, এবং সারা জাহানের মানুষের জন্য হেদায়েত ও বরকতময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতি কারিমার মধ্যে বাইতুল্লাহর কাবা ঘরের শ্রেষ্ঠত্ব এবং ইতিহাস বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম একটা মুক্তা সৃষ্টি করলেন। এই মুক্তা থেকে আল্লাহ আদেশ করলেন এই পৃথিবীর মধ্যে পানি হয়ে যাওয়ার জন্য। একটি মাত্র মুক্তা থেকে বিশ কোটি বর্গ মাইল এই পৃথিবীর মধ্যে পানিতে সয়লাব হয়ে গিয়েছিল। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে একটি মাত্র ছোট্ট মুক্তা থেকে কিভাবে বিশ কোটি বর্গ মাইল পানিতে সয়লাব হলো? এটা আল্লাহ পাকের কুদরত। যেমন আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক যুদ্ধে সাহাবা একরাম সহ ছিলেন। হঠাৎ করে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে, ওগো আল্লাহর পয়গাম্বর, খাবারের মতো গোসল করার মতো কোনো পানির ব্যবস্থা নাই। তো আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, দেখো কোনো পাত্রের মধ্যে দুই ফোঁটা চার ফোঁটা কিছু কিছু পানি পাওয়া যায়। কয়েকটা পাত্র একত্রিত করে একটা পাত্রের মধ্যে সামান্য কিছু পানি পাওয়া গেছে। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবীজির আঙ্গুল মোবারক এই পানির মধ্যে রাখলেন। একটি পাত্রের মধ্যে সামান্য একটু পানির মধ্যে আঙ্গুল মোবারক নবীর রাখলেন। আর সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা ইচ্ছে মতে পানি খাও, ওযু করো, গোসল করো, বিভিন্ন পাত্রের মধ্যে তোমরা জমা করে রাখো।
তো আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবীজির আঙ্গুল মোবারক পাত্রের মধ্যে পানির অল্প কিছু পানির মধ্যে রাখলেন। এইদিকে কয়েকশো সাহাবী তারা পানি পান করলেন, ওযু করলেন, গোসল করলেন, আরো পানি ভর্তি করে রাখলেন। এটা হলো আল্লাহ পাকের কুদরত এবং আমাদের নবীজির মুজিজা। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক যে একটা মুক্তা সৃষ্টি করেছেন, এই মুক্তা থেকে বিশ হাজার বর্গ মাইল সারা পৃথিবীতে শুধু পানি আর পানি সয়লাব হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তো ইচ্ছা করলেন যে পৃথিবীতে সর্বপ্রথম ঘর বানানো হবে, এই পানির মধ্যে তো আর ঘর বানানো যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর ঠিক মধ্যখানে মাঝখানে আল্লাহ তাআলা পানির মধ্যে কুদরতি নজর করলেন, এই পানিটা ফেনায় পরিবর্তিত হলো। এটা বলা হয় বাইতুল মামুর সাত আসমানের উপরে, ঠিক বাইতুল মামুরের নিচে যেখানে পৃথিবীর নাভি বলা হয়, যেখানে বাইতুল্লাহ আছে, আল্লাহর ঘর আছে, সেখানে হলো পৃথিবীর নাভি, পৃথিবীর মধ্যখান। তখন এই জায়গাটার নাম ছিল বাক্কা। এই বাক্কাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে পানির মধ্যে কুদরতি নজর দিলেন, সেখানে ফেনায় পরিবর্তিত হয়ে মাটিতে রূপান্তরিত হলো। এরপরও তো পৃথিবী নড়াচড়া করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড় পর্বতকে পেরাগ হিসাবে রেখে দিলেন। যেমন ভাবে ভূমিকম্প হলে জমিন কেঁপে যায়, মানুষের কয়েকতলা বাড়িঘর পর্যন্ত ধসে পড়ে, অনেক মানুষ মারা যায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাহাড়কে পেরেক হিসাবে ব্যবহার করলেন পৃথিবীর মধ্যে। তো সেই ঠিক মধ্যখানে যেখানে বাইতুল্লাহ, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে ফেরেশতাদের মাধ্যমে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার দুই হাজার বৎসর পূর্বে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বাইতুল্লাহ নির্মাণ করাইলেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের সূরা আলী ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটাই হচ্ছে ঘর যা বাক্কায় অবস্থিত এবং সারা জাহানের মানুষের জন্য হেদায়েত ও বরকতময়। কাবা গৃহের শ্রেষ্ঠত্ব নির্মাণ ইতিহাস। প্রথমত এটি কাবা গৃহের শ্রেষ্ঠ নির্মাণ ইতিহাস। প্রথমত এটি সারা বিশ্বের সর্বপ্রথম উপাসনালয়। এটা সারা বিশ্বের সর্বপ্রথম উপাসনালয় হলো বাইতুল্লাহ কাবা। এটা আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে নির্মাণ করেছিলেন। প্রথমত এটি সারা বিশ্বের সর্বপ্রথম উপাসনালয়, দ্বিতীয়ত এ গৃহ বরকতময় কল্যাণের আধার, তৃতীয়ত এ গৃহ সারা বিশ্বের জন্য পথ প্রদর্শন। তো ফেরেশতারা এই বাইতুল্লাহ নির্মাণ করলেন ঠিক বাইতুল মামুরের নিচে। বাইতুল মামুর, সেখানে প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতা তওয়াফ করেন। যারা একবার তওয়াফ করেছেন কিয়ামত পর্যন্ত তাদের পালার তাওয়াফের পালার আসে না। সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। এর কিছুদিন পরে আদম আলাইহিস সালাম থেকে ওনার বাম পাজর থেকে হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। তারা জান্নাতের মধ্যে বসবাস করতে লাগলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা জান্নাতের মধ্যে আরামে তোমরা বসবাস করতে থাকো, তবে একটি গাছের কাছে তোমরা যেও না। একটি গাছের কথা নিষেধ করেছেন। শেষ পর্যন্ত তারা শয়তানের প্ররোচনায় পড়ে, বিশেষ করে সেখানে হাওয়া আলাইহিস সালামকে বোঝানো হয়েছে, নারী জাতি মহিলা যদি তারা তো ধোকার মধ্যে বেশি পড়ে। তো শয়তান কসমকে যখন বলল যে আমরা তোমার তোমাদের আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, আকাসামাহুমা ইন্নী লাকুমা মিনান নাসিহিন, তোমরা এই গাছের ফল খেয়ে দেখো, তোমরা চিরস্থায়ী জান্নাতি হতে পারবে। কসম যখন খাইল তখন হাওয়া আলাইহিস সালাম মনে করলেন সে তো মনে হয় সত্যি বলছে। তিনি আগে গন্দম ফল বা ডুমুর ফল তিনি আগে খেয়ে ফেললেন, সাথে হযরত আদম আলাইহিস সালামকে খাওয়ার জন্য বললেন। আদম আলাইহিস সালাম যখন খাইলেন সঙ্গে সঙ্গে জান্নাতি পোশাক ঝরে গেল।
তো হযরত হাওয়া এবং আদম আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করা হলো। হাওয়া আলাইহিস সালামকে জেদ্দায় এবং হযরত আদম আলাইহিস সালামকে শ্রীলঙ্কায় প্রেরণ করা হলো। সেখানে তারা আল্লাহর দরবারে কান্নাকাটি করলেন। লজ্জার কারণে তিন শত সাড়ে তিন শত বৎসর পর্যন্ত উপরের দিকে মাথা ওঠান, সুবহানাল্লাহ। আর চল্লিশ বছর পর্যন্ত তারা কোনো কিছু খাবার খাননি। তারা আল্লাহর দরবারে ক্রন্দন করতে লাগলেন। শেষ পর্যন্ত তারা আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা নিয়ে আল্লাহ তাআলা কবুল করলেন। কবুল করার পরে তখন তাদের তারা তাদেরকে আল্লাহ বললেন, তোমরা পৃথিবীর মধ্যে কি করো, তোমরা বসবাস করো। তো সর্বপ্রথমেই নিজের ঘর বানানোর আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার মাধ্যমে জানাই দিলেন যে অমুক জায়গায়, অমুক স্থানে, বাক্কা নামক স্থানে বাইতুল্লাহ যা ফেরেশতারা নির্মাণ করেছিল সেখানে তুমি হাত লাগাও, সেখানে তুমি এটা পুনর্নির্মাণ করো। হযরত আদম আলাইহিস সালাম সেটা পুনর্নির্মাণ করলেন। নির্মাণ করার পরে সর্বপ্রথম তিনি বাইতুল্লাহ জিয়ারত করলেন, তাওয়াফ করলেন। এজন্য এই গড় হলো শ্রেষ্ঠ গড়, আল্লাহর গড়। কোনো মানুষ যদি সে নিজের ঘরের মধ্যে যদি নামাজ আদায় করে, এক রাকাতে এক রাকাতের সওয়াব পাবে। আবার কোনো মানুষ যদি পাঞ্জেগানা মসজিদে, মহল্লার মসজিদে যদি নামাজ আদায় করে, এক রাকাতে সে পঁচিশ রাকাতের সওয়াব পাইবে। কেউ যদি জামে মসজিদের মধ্যে নামাজ আদায় করে, তাহলে এক রাকাতে পাঁচশো রাকাতের সওয়াব হবে, সুবহানাল্লাহ। আর কেউ যদি মসজিদুল আকসায় অর্থাৎ বাইতুল মুকাদ্দাসে কেউ যদি নামাজ আদায় করে, তাহলে সে পঁচিশ হাজার রাকাতের সওয়াব পাবে। আর মসজিদে নববীর মধ্যে কেউ যদি এক রাকাত নামাজ আদায় করে, সে পঞ্চাশ রাকাত নামাজের সওয়াব পাবে। আর কেউ যদি বাইতুল্লাহ কাবা মধ্যে যদি কাবা করে যাইয়া যদি মসজিদুল হারামে যাইয়া যদি সে নামাজ আদায় করে, এক রাকাত নামাজের সওয়াবে এক লক্ষ রাকাত দেওয়া হবে, সুবহানাল্লাহ। এজন্য হযরত আদম আলাইহিস সালাম তিনি ফেরেশতারা সর্বপ্রথম নির্মাণ করেছেন এই বাইতুল্লাহ কাবা। এরপরে হযরত আদম আলাইহিস সালাম তিনি পুনর্নির্মাণ করেছেন, তাওয়াফ করেছেন। হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত এটা এই নির্মাণে ছিল। নূহ আলাইহিস সালামের প্লাবন যখন হলো, নূহ আলাইহিস সালামের কওম যখন, সম্প্রদায় যখন, নূহ আলাইহিস সালামের সম্প্রদায় যখন আল্লাহর দিন গ্রহণ করলো না, তারা নবীকে কষ্ট দিয়েছিল, হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, বদদোয়া দিয়েছিলেন। এই বদদোয়া আল্লাহ গ্রহণ করেছিলেন। মাত্র আশি জন, চল্লিশ জন পুরুষ, চল্লিশ জন মহিলা হযরত নূহ আলাইহিস সালামের দিনকে মেনে নিয়েছিল, ইমানদার হয়েছিল। বাকিরা ঠাট্টা বিদ্রুপ করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন, একটা নৌকা তৈরি করো। জিবরাইল আলাইহিস সালামের পরামর্শে একটা নৌকা বানাইলেন। এরপরে তিনি নৌকার মধ্যে উঠলেন, বিভিন্ন জোড়ায় জোড়ায় বিভিন্ন প্রাণীদেরকে উঠাইলেন। শেষে আল্লাহ পাক এক মহাপ্লাবন দিয়েছিলেন। সমস্ত কাফেরের গোষ্ঠীকে আল্লাহ প্লাবনের মধ্যে নিহত করেছিলেন, এই শেষ করে দিয়েছিলেন। ওই প্লাবনের মধ্যে বাইতুল্লাহ শরীফও কিছু নষ্ট হয়ে যায়। এই যে নির্মাণ কাজ ছিল সেটা অংশ মুছে যায়। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক নির্দেশ দিলেন, ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম যখন বড় হতে লাগলেন, তোমরা বাপ সন্তান, তোমরা দুজনে এই ঘর নির্মাণ করো। এই হলো আজকের মতো সংক্ষিপ্ত আলোচনা। পরবর্তীতে আরো ইনশাআল্লাহ পরের আলোচনাগুলো দেওয়া হবে। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।